কি জানি না কোন মাজার, যে দেখি যে আমি দেখলাম 100টার মধ্যে 95টা কি 99টা কি 100টাই একদম শ্রী। গাছের ফলে কিচ্ছু হবে না।
When I lose control.
আমি তো বিয়ে করিনি, তো আমি আর কি করব। কিন্তু ভাই বাচ্চা আল্লাহ দেনেওয়ালা, গাছের ফলে কিচ্ছু হবে না। খুব সুন্দর জায়গা সাজিয়েছে ভালো। আবার রাত্রেবেলার মধ্যে নামতে হবে, কিচ্ছু করার নেই। তো যাই নিচে, বাই। এখানেও ডেকরে ভাই। তো অবশেষে পাহাড়ের উপরে মাজার ঢুকে গেছি। এখানে আশা করি উজু। আরে ভাই সঙ্গে দেখেন ছবি পেয়ে গেলাম উটের আর ঘোড়ার। এখানকার খাদেম। এটা মেন মাজার, খাদেমকে দেখেন বিড় আনছে, দিয়ে চারিদিকে খালি আংটি আর আংটি। ধুঁয়ো দিচ্ছে।
जैसा भी हूँ मगर हूँ तुम्हारा, हमने थामा है दामन तुम्हारा। मुझ पे जब जागनी की घड़ी हो, मौत मेरे सरहाने खड़ी हो, भूल जाना ना उस दम खुदारा, हमने थामा है दामन तुम्हारा। दिल में अरमान है मजबूर मेरा, कब निकल जाए चौखट पतेरे, दूरी होगी न मर कर गवारा। हमने थामा है दामन तुम्हारा, शाह मीरा करम हो खुदारा। हमने थामा।
এখানেও একটা মাজার, এদিকেও গেট, এদিকে কি আছে জানি না। হ্যাঁ সাজিয়েছে ভালো, সিরকে ভর্তি, চুনা লাগিয়ে দিয়েছিল আমাকে এখনই এনারা। এদিকে ফল টল বিক্রি করছে, এটা কি বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু পাহাড়ের ওপরে এটাই বোঝা যাচ্ছে। ওইদিকে পাহাড় বুঝতে পারছেন, একদম টপ লেভেলে পাহাড়ের। এদিকে সব দোকান রয়েছে, সব দোকান এদিকে, চারিদিকে খুব সুন্দর সুন্দর। ওইদিকে কি আছে? আচ্ছা ওইদিকে রাস্তা, যেদিক দিয়ে আমি ওদিকে ঘুরে গেলাম, এদিকে একটা রাস্তা, এদিক দিয়ে আবার যেতে হবে। ওই বুড়িমার কাছে আমার জুতো রাখা আছে, আর বুড়িমাকে বললাম আমি এসে দিচ্ছি, তো যাই জুতোটা নিই, বুড়িমার কাছে আছে। এদিকে নামতে হচ্ছে এখন কীভাবে। এদিকেও একটা মাজার, ওই যে এটাও দেখিনি। বাবা, প্রত্যেকটা খাদানের আগে আলাদা আলাদা জায়গা রে ভাই। মাজার ধার ধর্মাজার মেয়ে ছেলে বসে আছে রে ভাই, ধর্মকে তো বিচে খেয়েছে। ঠিক আছে, এখন সামনে যে গাড়িগুলো দেখছে পুরাতন জামানার, 50 টাকা করে নেবে, আজমিরের সামনে নামিয়ে দেবে। আমরা আর হাঁটার সম্ভব না, নাই হাঁটতেও পারবো না, 50 টাকা দেবো ভাই, গাড়িতে চলে যাবো। আর এখানে একটা মাজার এসেছি, কি জানি না কোন মাজার, যে দেখি ওইখানে পেছনে মাজারে হয়তো ছবি তুলতে দিল না, এই মাজারে দিচ্ছে কিনা দেখি। তো এই যে পিছনের সৌন্দর্য, আর যাচ্ছি না ওইদিকে। আশা করি মসজিদ, এদিকে একটা ছোট্ট বড় ঝিল খারাপ জলের। অবশেষে চললাম, গুড বাই। যে ঘুরেই এসেছি যখন এলাম। তো এটা দেখে শেষ করলাম ব্লগ। আর যদি কোথাও যায় সেখানকার ব্লগ করবো, তাছাড়া এখন আর ব্লগ নেই। তো বাই বাই, গুড বাই। তো যখন এসছি তখন দেখেই যাই, পরে কেন বলবো যে আসিনি বা দেখিনি বা কিছু। তো ভাই আসার কষ্ট পেলাম, কিন্তু কিছু কিছু এখানকার দৃশ্য দেখে খুব ভালো লাগলো, এটা একদম ঠিক। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমি পুরো ভিডিওতে আগের পার্টগুলোতে বলিনি, এখন বলছি চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবেন। এ দেখেন 150 টাকা হাতে, আর কিছু করার নেই। এখান থেকে সিটিটা দেখেন, মানে দেখাচ্ছি, দেখেন ওই দিক থেকে আমরা দেখতাম সিটিটাকে, আর এদিক থেকে আমরা দেখছি ওইদিকে সিটিটা দেখেন, ওদিক থেকে আমরা এদিকে দেখতাম, এদিক থেকে এখন দেখাচ্ছি ওইদিকে। খুব সুন্দর সিটি, হ্যাঁ সিটিটা দেখেন, খুব সুন্দর সিটি, মাশাআল্লাহ, খুব দারুণ। পুরো পাহাড়ের বুকে বসানো সিটি এটা। মাজারের ভিতরে আশা করি ঢুকতে দেবে না, কালো পতাকা মানে শিয়াদের, আমি জানি না সঠিক শিয়াদের কিনা, দেখা যাক যাই। তো শিয়াদের কিনা আমি জানি না, কিন্তু আমি যাচ্ছি নিচে, মানে সরি মাজারের ভিতরে। খুব সুন্দর গম্বুজ, দৃশ্য কোনো একসাথে 90 তো বটেই সব কটাতে। আর যাচ্ছি না ভিতরে, এদিকে ঘুরে দেখাচ্ছি কি কি আছে। ভিতরে আর যাচ্ছি না, এদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। অনেকজন আছেন, সব বেশ খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা, কিন্তু মন খারাপ হয়ে যায়। কিছু মানুষ আসল নকল চিনেও নকলটাকেই পছন্দ করে। তার কারণ হলো এইখানে যে আমি দেখলাম 100টার মধ্যে 95টা কি 99টা কি 100টাই একদম শিরিক, 100টাই শিরিক। আমি এখানে আসতাম না, কিন্তু এসছি ঘুরবার জন্য, তো ঘুরে দিলাম। তো আমাদের এদিকের মাজারের সব ব্লগ কমপ্লিট একদম। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো বাই, ভালো থাকেন, টাটা, গুড বাই, খুদা হাফিজ, জাজাকাল্লাহ খাইরান। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাড়িতে যাচ্ছি।